বয়স হয়ে যাবে বা আপনি কি করবেন একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে এই কার্ডটা অনেক উপকার দেবে। কীরকম উপকার? সেটা হচ্ছে আপনি যখন বাংলাদেশে যাবেন, ধরেন আপনি একটা ছোটোখাটো ব্যবসা স্টার্ট করতেছেন, আপনার কাছে পুঁজি নাই, আপনার এই কার্ডের মাধ্যমে আপনি যে একজন probashi ছিলেন, হ্যাঁ, আপনি যে একজন রেমিটেন্স যোদ্ধা ছিলেন, এটা হচ্ছে আপনার সেটার প্রমাণ। এবং এই কার্ডটা দেখিয়ে আপনি হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি সহজ কিস্তিতে এবং নামমাত্র কিছু ইসেতে আপনি লোন পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে বিগত দিনে খুব অসুস্থ ছিলাম, বাট আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে গলাটা এখনও প্রপারলি ঠিক হয় নাই, হালকা পাতলা একটু প্রবলেম আছে। তারপর ভাবলাম যে অনেক দিন ধরে ব্লগ দিন, একটা ব্লগ বানাই। আর আজকের ব্লগটা একটু বিশেষ ব্লগ, এটা আমার কোনো <clears throat> daily block না। আজকের ব্লগটা হচ্ছে আমরা যারা probashi বোনেরা আছি, আসলে ভাইয়াদের কথা বলবো না, এরা হচ্ছে ছেলে মানুষ, অনেক কিছু জানে, সবসময় খবর রাখে সব কিছুর, কিন্তু আমরা মেয়েরা অনেক সময় অনেক কিছুর খোঁজ খবর রাখি না। তো চিন্তা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমার যে সকল probashi বোনেরা আছে যারা বিদেশ করে করছেন বা ভবিষ্যতে করবেন বা এখন স্টিল বিদেশ আছেন, দেশের বাইরে আছেন, তাদের সবার উপকার হবে। তো আমি সবার আগে বলতে চাই, আমরা বেশ কিছুদিন ধরে দেখছি ফেসবুকে, ইউটিউবে, সেটা হচ্ছে যে probashi কার্ড, একটা probashi কার্ড করার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। এখন probashi কার্ডটা কি? আপনার কাছে কি probashi কার্ড আছে? আমার কাছে আছে, হ্যাঁ অবশ্যই আছে। যারা দুই হাজার তেরো সালের পর থেকে দেশের বাহিরে আসছে, সেটা যে কোনো রাষ্ট্রেই হোক, ইউরোপ, আমেরিকা, আরব কান্ট্রি, যে কোনো কান্ট্রিতেই হোক, প্রত্যেকেরই একটা কার্ড দেয় ইমিগ্রেশন মেন পাওয়ার অফিস থেকে। সে কার্ডটা হচ্ছে এই কার্ড, আমি বুঝতেছি না দেখা যাচ্ছে কি না, এই যে এই কার্ডটা, ঠিক আছে, এইরকম একটা কার্ড। কার্ড এ পাশে আবার আপনার ছবি থাকবে, ঠিক আছে, এখানে কিছু নাম্বার থাকবে, বাট উপরে হচ্ছে এই কার্ডের কালারটা হচ্ছে সবুজ। এই যে কার্ডটা, আসলে লাইটের জন্য কত কিরকম দেখা যেতেছে আমি জানি না, এই যে এরকম এরকম। তো যাই হোক, এরকম একটা কার্ড হচ্ছে যারা দুই হাজার তেরো সাল তেরো সালের পরে হচ্ছে বাহিরে আসছেন, সবার কাছে এই কার্ডটা আছে, যদি আপনারা ফেলে না দেন। অনেকে হয়তো বা ভাবছেন যে এটা আর কি করবো, আমরা তো চলে আসছি, অনেকে ফালাই দিছে বা কিছু একটা হয়েছে। যাদের আছে তারা খুব যত্ন করে এই কার্ডটা রাখবেন, আর যাদের নাই এই কার্ডটা তারা অবশ্যই একটা probashi কার্ড করে নেবেন। যে যেখানেই আছেন না কেন, প্রবাসী কল্যাণ হেল্প সেন্টারে গেলে এটা করে দিবে, বা আপনার বাসার কাছে বা এম্বাসির মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে করে দিবে। এখন কথায় আসি যে এই কার্ডটা কেন আমাদের প্রয়োজন। দেখেন, উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশে যুদ্ধ হয়েছিল তখন কিন্তু অনেক মানুষ যুদ্ধ করছে, কিন্তু কেউ কিন্তু ভাবে নাই কোনো এক সময় এই যুদ্ধ করার কারণে হয়তোবা ভাতা পাওয়া যাবে বা অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। হ্যাঁ, অনেকেই কার্ড করে নাই। সাপোজ আমার নানা, আমার আপন নানা, সে কিন্তু যুদ্ধ করছে, কিন্তু সে কখনোই মানে এই কার্ড টার্ড করে নাই। ভাবছে কি এগুলিতে কী হবে। আমার নানি কিন্তু যথেষ্ট বয়স্ক, সে এই কার্ড না করার কারণে কোনো ভাতা কোনো সুযোগ সুবিধাই পায় না। অথচ আমার নানির ভাই, ছোট ভাইকে আমার নানা কার্ড করে দিছে। সে মুক্তিযোদ্ধা ছিল না, সে হচ্ছে মুক্তিযোদ্ধার পরপরই মানে দেশ স্বাধীন হওয়ার পরপরই আপনার হচ্ছে একটা অ্যাক্সিডেন্টে একটা পাও হারায়। কিন্তু আমার নানা কি করছে, ওনাকে কাট করে দিছে, আমার নানা কাট করে নাই। তো কাট না থাকার কারণে আমার ওই নানা, মানে আমার নানার যে শালা, সে কিন্তু এখনও ভাতা পায়, কিন্তু আমার নানা কিন্তু কাট না করার কারণে কোনো ভাতা পায় না। ঠিক ওরকম এই যে এই প্রবাসী কার্ডটা আমরা যে বিদেশ করছি, আর দেখেন বাংলাদেশে হচ্ছে আমরা যে রেমিটেন্স পাঠাই, এটা কিন্তু এখন বাংলাদেশের বাংলাদেশকে অনেক বড় একটা ভূমিকা পালন করে অর্থনৈতিকভাবে। কারণ প্রচুর লোক এখন প্রবাসী আছে এবং প্রবাসীরা যে রেমিটেন্সটা পাঠায়, এটার কারণে হচ্ছে বাংলাদেশে অনেক বড় একটা অর্থনৈতিক মানে ভূমিকা পালন করে। যার কারণে আপনাকে, আপনি যে প্রবাসী, আপনি দুই চার পাঁচ বছর করেন আর দশ বছর করেন আর বিশ বছর করেন, যখন আপনি বাংলাদেশে চলে যাবেন তখন কিন্তু আপনার বয়স হয়ে যাবে বা আপনি কি করবেন একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে এই কার্ডটা অনেক উপকার দেবে। কীরকম উপকার? সেটা হচ্ছে আপনি যখন বাংলাদেশে যাবেন, ধরেন আপনি একটা ছোটোখাটো ব্যবসা স্টার্ট করতেছেন, আপনার কাছে পুঁজি নাই, আপনার এই কার্ডের মাধ্যমে আপনি যে একজন প্রবাসী ছিলেন, হ্যাঁ, আপনি যে একজন রেমিটেন্স যোদ্ধা ছিলেন, এটা হচ্ছে আপনার সেটার প্রমাণ। এবং এই কার্ডটা দেখিয়ে আপনি হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি সহজ কিস্তিতে এবং নামমাত্র কিছু ইসেতে আপনি লোন পাবেন। আপনার বাচ্চা কাচ্চা স্কুলে ভর্তি হইলে সেখানে আপনার এই কার্ডটা শো করলে আপনাকে একটা সুবিধা দেওয়া হবে। ইভেন কোনো এক সময় হয়তো বা মুক্তিযোদ্ধা ভাতার মতো বাংলাদেশে প্রবাসীদেরকেও ভাতা দেওয়া হবে এবং সেই সময় এই কার্ডটা খুবই প্রয়োজন। আমি বলবো আমার যে সকল বোনেরা প্রবাস করছেন বা এখন স্টিল আছেন বা ভবিষ্যতে করবেন, যারাই আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, সবাই এই কার্ডটা যদি আপনাদের কাছে থাকে খুবই যত্ন সহকারে জমির জমির দলিল যেরকম আমরা যত্ন করে রেখে দিই, ঠিক এই কার্ডটা রেখে দেবেন। কোনো এক সময় হয়তোবা এই কার্ডটা আপনাকে অনেক বড় উপকৃত করবে। তো আমি আমি নিজেও কিন্তু জানতাম না এই ব্যাপারটা, আমি কিছুদিন আগে জানলাম। আমার কাছে এরকম তিনটা কার্ড আছে, ঠিক আছে? আমার কারণ আমি তিনটা রাষ্ট্রে গেছিলাম, তিনটা রাষ্ট্রের সময় তিনবার আমাকে মেন পাওয়ার করতে হয়েছে। তো তিন রাষ্ট্রের তিনটা কার্ডই আমার কাছে আছে। শুধু আমার কাছে এই কার্ডটা না, আমার আমি কিন্তু কখনো ইম্পর্টেন্ট কিছু ফালাই না। ইভেন এই যে যেই কয়টা রাষ্ট্রে ছিলাম, যে আকামা প্রতি বছর বছর আকামা, সেই আকামার কার্ডগুলিও আমার কাছে আছে। সো এই কার্ডটা যারা যাদের কাছে আছে যাদের কাছে আছে তারা অবশ্যই এই যে কার্ডটা দেখে নেন, তারা অবশ্যই হচ্ছে যত্ন সহকারে কার্ডটা রেখে দিবেন, কারণ ভবিষ্যতে আপনাদের এটা খুবই কাজে লাগবে। দেখেন আমি আমি আমার কথাই বলি, আমি যখন দেশে চলে যাব, আমি তো সারা জীবন বিদেশ করা আমার পক্ষে সম্ভব না, আর আমাকে রাখবেও না। এখানে আমি যতদিন তাদের কাজ ডেলিভারি দিতে পারবো অতদিনই সে আমাকে ভালোবাসবে। আমি যেদিন থেকে কাজ পারবো না সেদিন থেকে ঘাটটা ধাক্কা ধরে বের করে দিবে। কোনো এখানে এটা না যে দশ বছর আমার বাসায় কাজ করছে, ঠিক আছে ওরে আমি একটা ভাতা দেই বা অমুক দেই সমুক দেই, এগুলি কিছুই না। কাজ আছে তো এখানে আছে। যাই হোক, এখন আমি যদি দেশে যাই, দেশে যাওয়ার পরে ধরেন আমি একটা বিজনেস স্টার্ট করলাম, আমি একটা বিজনেস করার চিন্তা ভাবনা করলাম, সেখানে আমার হয়তো বা দুই চার পাঁচ দশ লাখ টাকা দরকার আছে, হয়তো বা আমার ক্যাশ আছে পাঁচ লাখ টাকা, আর পাঁচ লাখ টাকা আমি লোন নেওয়ার চিন্তা করতেছি। সেই ক্ষেত্রে এই কার্ডটা আমার অনেক উপকার দিবে। আমি যখন একজন probashi ছিলাম, হ্যাঁ, প্রবাসী কল্যাণ ব্যাংকে যাব, তখন এই কার্ডটা শো করলে তাদের যত ধরনের সুযোগ সুবিধা আছে তারা দিতে বাধ্য আমাদেরকে, কারণ আমরা হচ্ছে এর বাহির থেকে ইনকাম করে টাকা বাংলাদেশে পাঠাইছি, একটা আমরা হচ্ছি রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের এই যে সুযোগ সুবিধাগুলি তারা দিবে। এবং যদি কখনো ভাতা, এখন তো বাংলাদেশে কত ধরনের ভাতা স্টার্ট হয়েছে, মানে এটা অসম্ভব কিছু না যে probashi ভাতাটাও স্টার্ট হতে পারে। সো সেক্ষেত্রে আমি মনে করি এই কার্ডটা সবার থাকা জরুরি। যদি না থাকে তাহলে আপনারা সংগ্রহ করে এটা রেখে দিবেন, এটা বানানো যায়। একশো আমার কাতারে হচ্ছে এখানে হচ্ছে একশো পঁচাত্তর রিয়াল লাগে একটা কার্ড বানাইতে। যাদের আছে তাদের এই কার্ডটা যাদের আছে তো তাদের probashi কার্ড বানানোর দরকার নাই। আর যাদের নাই তারা হচ্ছে আপনার পাসপোর্ট আর দুই কপি ফটোকপি ছবি লাগবে। এই দুইটা জিনিস নিয়ে গেলে আপনাকে হচ্ছে একশো পঁচাত্তর রিয়াল লাগবে। একশো পঁচাত্তর রিয়ালে আপনাকে হচ্ছে একটা probashi কার্ড বানায় দিবে। সো এই হচ্ছে অবস্থা। তবে দুই হাজার তেরো সালের আগে যারা বাহিরে আসছে তাদের কাছে এটা নাই, তারা হচ্ছে probashi কার্ড বানাবে। আর দুই হাজার তেরোর পরে যারা বাহিরে আসছে সবার কাছে এই কার্ডটা আছে, তবে হয়তোবা কেউ সংগ্রহ করে রাখছে, কেউ হয়তোবা ফেলে দিছে, এইটুকুই পার্থক্য। তবে বিশেষ করে মহিলা মানুষদের বলতেছি, হয়তোবা তারা বেশিরভাগই ফেলে দিছে, আর যাদের কাছে আছে তারা কিন্তু যত্ন করে রাখেন। আমার ধারণা এই এই আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে, অপকার। আর একটা কার্ড যদি থাকে আপনার কাছে তো আর ভাত মাছ চাইতেছেন। আজকে এই যে দেখেন এইসব কার্ডগুলি সব আমার কাছে আজকে অনেক দিন ধরে, আমি কিন্তু যত্ন সহকারে সব রেখে দিছি, যে সব কার্ড আমার কাছে আমি যত্ন সহকারে রেখে দিছি, আমি কখনোই ফালাই না। কারণ আমি জানি আমার আব্বা সবসময় বলে যে বাবা এগুলি ইমার্জেন্সি কাগজপত্র, কখন কোনটা কাজে লাগে বলা যায় না, তুমি কখনো এগুলি নষ্ট করো না। আমি আমার বাবার সব কথা সবসময় মানি। তো আলহামদুলিল্লাহ আমি যখন দেখলাম যে এই কার্ডগুলি খুবই জরুরি, তখন আমি এই কার্ডগুলি আমার পার্সে থেকে বের করে আমি ভাবলাম যে একটা ভিডিও করি, কারণ আমার অনেক বোনেরা আছে প্রবাসে থাকে বা প্রবাস করে গেছে, হয়তো বা দুই বছর ছিল বা এক বছর ছিল, যাই ছিলেন না কেন প্রত্যেকের এই কার্ডটা আছে। যদি থাকে সেটা সংগ্রহ করে রাইখা দিবেন, কারণ ভবিষ্যতে এটা আপনার জীবনে ভালো একটা উপকার দিবে এবং কাজে লাগবে। আবারও দেখাই দিতেছি কার্ডটা, এই যে কার্ডটা, কার্ডটার নাম হয়েছে BMET card, ঠিক আছে, BMET ইমিগ্রেশন ক্লিয়ার কার্ড। আমার কাছে এগুলি তিনটা আছে, তিনটার জন্য। যাই হোক, এখন কথা হয়েছে যদি ভাতা দেয় কোনো এক সময় বয়স হয়ে যাবে, হয়তো বা এই ভাতাটা আমার কাজে লাগবে, সরকারি টাকা লাগতেও পারে কাজে, তাই না? আবার নাও লাগতে পারে আমার এই ভাতাটা, আল্লাহই ভালো জানে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমার কার্ডটা যেহেতু আছে, আমি যেহেতু probashi ছিলাম, দীর্ঘ এগারো বছর কাজ করলাম, তো সেক্ষেত্রে যদি আমি দেশে যে একটা ব্যবসা বাণিজ্য স্টার্ট করি, আমি যদি সেখান থেকে দুই লাখ টাকাও আমি কিস্তিতে পাই, ব্যাংকে লোন পাই, তাহলে সেটা আমার জন্য উপকার, অপকার তো কিছু না, তাই না? সো আমি এটাই মনে করি যে আপনাদের যারা ভবিষ্যতে আসবেন বাহিরে, তাদের তারা এই কার্ডটা সংগ্রহ করে রাখবেন, বা যাদের কাছে এখন আছে স্টিল তারাও সংগ্রহ করে রাখবেন। যারা বিদেশ করে চলে গেছেন, যদি কার্ডটা থেকে থাকে তারাও সযত্নে রেখে দেবেন, কখন কোনটা কাজে লাগে বলা যায় না। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন বা আপনাদের উপকার হয়, অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন অন্য কেউ দেখার সুযোগ পায় এবং তারাও যেন এই কার্ডটা সংগ্রহ করে রেখে দেয়। তো সব আজকে আর বেশি ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।